আপনারা যারা জুতার ব্যবসা করতে চান, সবচেয়ে বড় পাইকারি মার্কেটের সন্ধান দেবো আজকের ভিডিওতে। আজকে আমরা এসেছি Dhaka Gulistan Fulbaria city super market সিনথি shoes থেকে। আজকের ভিডিওতে আপনাদের ছেলেদের এবং মেয়েদের এক প্রতিষ্ঠান থেকে আপনারা ছেলেরা এবং ছেলেদের মেয়েদের জুতা কালেকশন সংগ্রহ করতে পারবেন। তাছাড়া এখানে বাচ্চাদের জুতাও পেয়ে যাবেন। আমাদের সাথে আজকে ভিডিওতে কথা বলবো শফিকুল ভাই। আসসালামু আলাইকুম শফিকুল ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। শফিকুল ভাই, মানে অলরেডি কি আপনাদের সিজন শুরু হয়ে গেছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, আমাদের যে প্রতি বছরের যে বাৎসরিক একটা সিজন আমাদের যে এখন মোটামুটি চলে আসছে এবং বেচা কেনা শুরু হয়ে গেছে। এখানের তুলনায় এখন আসলে অনেক কম মূল্যে আমরা দিতে পারবো এবং ওনারাও নিতে পারবেন। কারণ যখন আপনার এই রমজান মাসে প্রচুর সেল আসবে তখন মালের চাহিদা বেড়ে যাবে, মালের সাইজ পাবেন না, তারপর মনে করেন মালের দামও বেড়ে যাবে।
সাইজ পাবেন না, ডিজাইন পাবেন না। আচ্ছা,
সে বিধায় এখন আসলে মনে করেন যদি 5 লাখ টাকার মাল কেউ কিনে মিনিমাম 50,000 টাকা সেভ হবে, মিনিমাম 5 লাখ টাকার মাল কিনলে 50,000 টাকা সেভ হবে মিনিমাম।
5 লাখ টাকা মাল কিনলে সে কিনেই জিতবে।
হ্যাঁ অবশ্যই এখন আসলে যেমন একটা কথা আছে, আগে আসলে আগে পাবেন, ঠিক তারই ধারাবাহিকতা মনে করেন আজকে যদি আসেন এখন আমাদের রেট অনেক কমে পাবেন।
সিনথি শুজে আসার সহজ ঠিকানা বলে দেন ভাই,
আমার
ঠিকানা বলে দেন কিভাবে আসতে পারবে।
এই ফুলবাড়ি সুপার মার্কেট 1-এর নিচতলায় 19 নং দোকান, মেইন গেটের থেকে সামনের দিকে আগলেই আমার দোকানে দেখতে পাবেন। এবং আমার দোকানের যে গুলির মধ্যে আপনার লাইটিং আছে, লাইটিং বোর্ড আছে, লাইটিং বোর্ডের দিকে তাকালেই আমার সিনথি শুজ দেখতে পারবেন।
আপনার দোকানে কি কি আইটেম বিক্রি করেন?
আমার দোকানে লেডিস, জেন্টস, শু, বাচ্চা, ক্যাজুয়াল, লুফার, তারপরে চাইনা স্যান্ডেল। আমার বেশিরভাগই চাইনা স্যান্ডেলটা আমরা বিক্রি করি, যেগুলা কিনা সরাসরি ইনপুট করে আনলে প্রতিটা পেয়ারে 2 থেকে 250 টাকা, 500 টাকা পর্যন্ত রেট বেশি হয়। আর আমরা করি কি সোলটা এবং এই যে মনে করেন একটা মাল, এই যে সোলটা আমরা আলাদা নিয়ে আসছি, আফারটা আলাদা নিয়ে আসছি। এতে কি হলো, আমরা এই ট্যাক্সটা কি হিসেবে দেওয়া গেছে। আর যদি পেয়ার হিসাবে আসতো তাহলে পেয়ার হিসেবে 300, 400, 500 টাকা পর্যন্ত ট্যাক্স আছে।
হুবহু সব ম্যাটেরিয়াল সব চায় না, শুধু খালি বাংলাদেশে মানে লেবাররা তৈরি করেছে।
সম্পূর্ণ চাইনা, শুধু বাংলাদেশে শুধু আমরা মেডটা করছি, হ্যান্ড যে মেডটা আমরা করছি, সেজন্য আমাদের প্রতি পেয়ারে 300, 400 টাকা পর্যন্ত, 500 টাকা পর্যন্ত কোনো কোনো জুতাই রেট কম আছে চাইনার থেকে।
আচ্ছা আচ্ছা, কম হবে। আমি কালেকশন দেখিয়ে দিই, আসলে দর্শক কালেকশন দেখতে চায়, যাতে করে আপনারা স্ক্রিনশট দিতে পারেন।
জি
আপনি একটা একটা দেখান ভাই, কোনটা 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 দেখাবেন, একটা একটা দেখান হাতে।
জি, এই যে দেখেন, এই যে মালগুলো আছে, এই যে একটা মাল আছে খুব সুন্দর, একদম চাইনা ব্র্যান্ডেরই, মানে ফিটিংটা শুধু আমাদের এখানে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই যে মনে করেন এই যে মালগুলো আছে, এই যে মালগুলা, এটা আছে সম্পূর্ণ ফুল চাইনা।
হুম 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 এটা চলতেছে কেমন ভাই?
হ্যাঁ, এটা তো একদম সুপার ডুপার হিট, এটা তো পাওয়াটাই ভাগ্যের ব্যাপার, কারণ এটা সীমিত স্টক আছে, আগে আসলে আগে পাবে।
হুম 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 হুম
কারণ তো দেখা গেল আমরা এখন এই জুতাটার অ্যাড করতেছি, ওটা আইসা দেখতে পাবার নাই, কিন্তু আগে আসলে আগে পাবে।
নাই, আগে পেয়ে যাবেন। ইয়েস, আমি দেখাই দিই দর্শকরা দেখেন, বাচ্চাদের কালেকশন কিন্তু ঈদের ভিতরে খুব বেশি চলে।
জি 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 জি, হ্যাঁ এই যে এগুলো আছে, আবার সামনে ওই আমাদের বোর্ডে আছে।
আরো আসবে না ভাই?
হ্যাঁ, আমাদের আরেকটা সিস্টেম কি, আমাদের মালগুলো সব ডিসপ্লে আছে।
আচ্ছা দেখ, বলেন তো। হুম হুম
অনেকে আছে দেখা দিল বক্সের ভিতরে স্যাম্পল রাখলে আমার চাহিদা মতো আমার মন মতো মালটা ডিসপ্লে করলাম, কাস্টমারের চাহিদা মতো মালটা দেখতে পারে না।
হুম
আর আমার সম্পূর্ণ মাল ডিসপ্লে আছে, ডিসপ্লে থাকাতে এক মানে দেখাতেই সব।
ও হ্যাঁ হ্যাঁ, হুম, সকাল থেকে অলরেডি এখান থেকে মাল কি এখান থেকে দেন না আপনার গোডাউন আছে?
হ্যাঁ, আমার এখানে হলো আমার শোরুম স্যাম্পল আছে, আমাদের মালটা ডেলিভারি হয় গোডাউন থেকে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এখান থেকে স্যাম্পল নিয়ে গিয়ে ওখান থেকে দিবেন স্যাম্পল।
শুধু এখানে যা আছে শুধু স্যাম্পল।
ওকে, দেখেন একটা, দেখেন আরো দেখেন ভাই।
এই যে দেখেন, এটার কালার বাই কালার আছে, এই যে আছে আপনার, এই যে
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই প্যাকেট কি দিয়ে দিবেন না সাথে?
হ্যাঁ প্যাকেটগুলো আমাদের চাই না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে একটা দেখেন, খুবই একটা ইউনিক একটা ডিজাইন, এই যে দেখেন খুব সুন্দর একটা ইউনিক অরিজিনাল চাইনা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এগুলো প্রতিটা মালে আমাদের এই যে মনে করেন এই যে একটা জেন্টস, এই যে মালটা দেন সোল আসছে এবং আফার আমরা নিজেরা মিট করে ফিটিং করা হয়েছে, অল অরিজিনাল চাইনার সেম কপি।
সব চায়না কপি আর কি।
জি জি, এই যে কয়েকটা লোফার মাল দেখুন তো, এই যে ক্লার্কের।
আচ্ছা আচ্ছা, আবার ভাই আমরা স্টেপ বাই স্টেপ দেখি। শফিক ভাই, আপনার প্রোডাক্ট দোকানে এত বেশি, এক ঘন্টার বেশি বড় ভিডিও হয়ে যায়, বড় ভিডিও মানুষ দেখে না, তা শুধু দেখিয়ে দিই কোথায় কি পাওয়া যায়।
জি ভাই, জি
এই এখানে যা রেখেছেন সব কি আইটেম ভাই?
হ্যাঁ, এগুলা আপনার চাইনা, এগুলা সোল এবং আফার আলাদা আলাদা আসছে, আমরা এখানে শুধু হ্যান্ড মিট করছি।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই কি নাম বলা হয়?
এটা হলো আপনার চাইনা, আপনার যে বিনাই মাল বলে আর কি এটা।
মিনাই মাল না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এবং অনেকে কাঠপুতি মালও বলে, আবার অনেকে সেলাই মালও বলে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে। আর এগুলো বলা হয়?
এটা হলো আপনার এই যে এটা কাঠচুপি আর কি, পেন্সিল মাল।
হুম হুম হুম, দেখেন অনেকগুলো কালেকশন রয়েছে, আপনারা স্ক্রিনশট দেন, সরাসরি সরাসরি এখন আসেন পেয়ে যাবেন।
জি,
দেখেন অনেকগুলো কালেকশন রয়েছে। সো বন্ধুরা, যারা ব্যবসা করতে চান তারাই যোগাযোগ করবেন, মূলত এটা পাইকারি প্রতিষ্ঠান।
এই যে একটা মাল,
দেখেন ভাই, একটা দেখেন ভাই।
এই যে দেখেন সুন্দর মাল।
হুম হুম হুম, রেট এখনো কম আছে না ভাই?
জি, এখনো রেট অনেক কম আছে, হয়তো রমজানে চলে আসলে রমজানে তো প্রচুর চাহিদা থাকবে, তখন দেখা গেল ফ্যাক্টরিরও দাম বেড়ে যাবে, তখন অটোতে আমরা দাম বাড়ায় বেচতে হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এখন আসলে অনেক কমে পাবেন।
হুম হুম, এগুলো দেখেন দেখেন, রোজা নিতে পারবেন, কিন্তু বিয়ে হয় প্রচুর ভাই, বিয়ে ভাই নিতে পারবেন।
এই যে একটা দেখেন, এর মালটা খুব কোয়ালিটি খুব সুন্দর একটা মাল, এই যে দেখেন। জি জি, এই যে দেখেন,
ওকে, এগুলো সব
এই যে একটা মাল দেখেন, এটা এই একটা মাল আছে অ্যাভেলেবেল।
হুম হুম,
ইনশাল্লাহ আমি এই মালটা অনেক কমে দিতে পারবো, যেটা কিনা মার্কেটে কেউ দিতে পারবে না। এই যে একটা মাল,
বলেন তো একটা আইডিয়া দেন ভাই, অনেকে আসলে আইডিয়া জানতে চায় শফিক ভাই।
হ্যাঁ, এটা এই মালটা অনলি আমি 400 টাকা দিতে পারবো, যে কিনা এই মালটা 400 টাকা কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, কেউ দিতে পারবে না।
না, আমার এটা মনে করেন আমার একটা কারিশমাই বলতে পারেন যে এই মালটা আমি এত চিপ রেটে দিতে পারবো, কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, মাত্র 400 টাকায় পড়বে।
জি জি,
এরকম প্রত্যেকটাই কি কম পাবে?
হ্যাঁ, প্রতিটা মালেই মোটামুটি এখন আসলে অনেক কমে দিতে পারবো আমরা।
আচ্ছা, মেয়েদের তো অনেক কালেকশন রয়েছে ভাই।
জি জি,
আচ্ছা আচ্ছা, তারপরে না না, এই দেখেন আমাদের এক ভাই রয়েছে, ভাই কিন্তু অনুরোধ করতেছে, যারা পার্টি, যে সকল বড় বড় পার্টি তারা নিষেধ করে যে ভাই দামটা উল্লেখ করেন না, যার কারণে আমরা দামটা কিন্তু উল্লেখ করা হবে না, যা সন্ধানমূলক ভিডিও।
এটা হলো আমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি হ্যাঁ হ্যাঁ,
দামটা বললে আমাদের এই সকল ভাইদেরই সমস্যা হয়, তাই তো?
যে আমাদের পাইকার ভাইদের সমস্যা, ওনারা তো নিয়ে আমাদের কাছ থেকে আবার খুচরা বিক্রি করবে, আমরা তো হোলসেল রেটটা এখন বলে দিই, তো খুচরা কাস্টমাররা জেনে যাবে, তো এতে গিয়ে কি হয় আমাদের পাইকার ভাইদের জন্য একটু কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শফিক ভাই, সেক্ষেত্রে আমার কমেন্ট করে কি দর্শক কমেন্ট করে যে ভাই এই রেটটা মনে করেন আপনার হোলসেল রেট 500 টাকা, আপনি যদি দাম না বলেন তাহলে পরে আসলে 50 টাকা বাড়ায় নেবেন, 550 টাকা নেবেন, এরকম।
আমাদের অ্যাডটা তো মূলত হ্যাঁ না, এটা অবশ্যই না, এটা তো ব্যবসা তো আর একদিনের জন্য না।
হোলসেলে এটা করে না ভাই।
আমি আজকে আমার কাছে যদি কোনো পাইকার ভাই আসেন, আজকে যদি আমার মালটা সেফ রেটে পায়, আরেকদিন কিন্তু আমার ওই ভাই আসবে।
হ্যাঁ,
আর যদি প্রথম দিন এসে দাম বেশি হয়, পরে কিন্তু আর উনি আসবে না।
আমরা আগে পরে হ্যাঁ নিছি দেন, হ্যাঁ দেন।
এই জন্য ব্যবসাটা হলো চিরস্থায়ী। আমার এই প্রতিষ্ঠান
আমাদের এই ভাই ব্যবসা করতে কয় বছর? 12 বছর।
আমি 12 বছর ধরে ব্যবসা করি ভাই।
মানে এরকম হয় না যে 500 টাকা ধরেন রেট 50 টাকা বাড়ায় নেবে, নতুন নতুন যারা আসবে,
না না, এরকম হয় না ভাই, এটা হোলসেলে কোনো দোকানই করবেন এটা।
কোনো দোকানে করে না।
না না, এটা মনে করেন যে এটা বলবো এটা নিবে, হয়তো যদি মনে করেন কারখানায় যদি বাড়ে একটু, ওটা একটু বাড়াই দিবে, এটাই।
আচ্ছা আচ্ছা, রেট না বললে ভালো নাকি?
না রেট বল না বলে ভালো, খুচরা আর পাইকারি তো এক না, ঠিক না?
রেট
এটা যেটা বলতেছে এটা লোক পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে, জায়গা নিলে সর্বনিম্ন 6 পাই নিতে হয়, এখন
হুম হুম হুম
হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ নাই, এটি নাই।
এক পার বিক্রি করে না।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আচ্ছা শফিক ভাই, যেহেতু আমাদের বড় ভাই বলছে রেট বলা দরকার নেই, আপনি কালেকশন দেখান, আসলে কালেকশন দেখান আর ইনশাল্লাহ রেট নিয়ে ঠকবে কিনা বলেন কি?
জি না, অবশ্যই না। এই যে দেখেন এই মালগুলা আপনার, এই যে এই মালটা হলো আপনার চাইনা, এই যে রয়্যাল কোবরা।
তো অনেক ভালো দামে সেল করা যায় ভাই।
হ্যাঁ, এটা দেখেন কত হালকা।
হুম
তো এই যে মালটা আমাদের যে মনে করেন চাইনা যদি অরিজিনাল চাইনা হয়, এই মালটা রেট প্রায় 2800 3000 টাকা হোলসেল রেডি, পাইকারি কিন্তু হোলসেল।
কিনতে হবে 3000 টাকা, 3000 যদি পাইকারি কিনতে হবে।
তো আমাদের রেট তো অনেক কম, আমি রেটটা নাই বললাম, কারণ রেটটা বলতে গেলে হয় কি আমাদের খুচরা কাস্টমারের জন্য প্রবলেম হয়।
আর এগুলো কিন্তু এটা কি খুচরা 3000 এখন ভাই? ভাই না ঠিক আছে, এই 3000 টাকা খুচরা বিক্রি করলে লাভ হবে?
অবশ্যই 3000 আরো কম বেচলে লাভ হবে।
আচ্ছা আচ্ছা, আমাদের এই বড় ভাই মাল নিয়েছে, দেখেন ভালো ভালো মাল নিয়েছে মাশাআল্লাহ ভাই।
জি, ভাইয়ের দোকান হলো ইয়াতে, এই যে মুন্সিগঞ্জ। আরেক ভাইয়ের বাড়ি হলো ওই যে দোকান হলো আপনার সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ আমাদের পাবনা জেলার পাশে।
হ্যাঁ হ্যাঁ, SS রোডে সিরাজগঞ্জ। উনিও আমার কাছ থেকে আজকে মাল নিচ্ছে। আমার নারায়ণগঞ্জের কয়েকজন পার্টি আছে, ওনারা আমার মাল নিচ্ছে এবং পার্টিরা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়েকটা দেখান ভাই যেগুলো ভালো চলতেছে আমাদের এই মুন্সিগঞ্জের ভাই, সিরাজগঞ্জের ভাই যেগুলো নিয়েছে, কয়েকটা কালেকশন দেখান যাতে করে আপনাকে দেখেছি।
হ্যাঁ জি জি, এই যে হ্যাঁ, এই যে একটা আপনার লোফার আইটেম আছে, এই যে দেন এই মালটা লোফার না, এটা হলো আপনার সাতশি আইটেম বলে, একদম লেটেস্ট আইটেম আর কি, যেটা এবছর নতুন বের হয়েছে, বুঝছেন।
হুম আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন একটা একটা দেখান ভাই।
এই মালগুলো খুব কালেকশন। এই যে আরেকটা মাল আছে দেখেন, এটাও মালটা খুব সুন্দর একদম।
হুম হুম হুম
এই যে দেখেন কত সফট মাল, একবারে সফট।
আচ্ছা, ও মাশাআল্লাহ ভাই।
এখানে এই মালটা পায়ে আছে কি নাই বলতেই পারবে না, একদম হালকা এবং খুব সুন্দর একটা মাল।
হুম হুম মানে সুন্দর একটা দেওয়া।
জি জি,
ওকে,
এই যে দেখেন আরেকটা মাল আছে, এই যে একটা মাল আছে অল লেদার। এই যে মালটা এই লেদার সহ, আপনি ফাইবার সহ লেদার, আফার সহ লেদার।
হুম ও আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা অনেক সময় দেন পায়ের নিচে অনেক সফট। আমরা অনেক সময় বলি যে ডায়াবেটিস রোগীদের জন্য এই মালগুলো অনেক আরাম, পায়ের নিচে চামড়া খুব সফট, আরাম।
এই মালগুলো পারফেক্ট না। আচ্ছা আচ্ছা, ওকে। আসলে আপনার কিন্তু সব এরকমই থাকে না ভাই, এলোমেলো থাকে, দেখে দেখে মানুষ নিচ্ছে।
হ্যাঁ, আমরা এরকমই। হ্যাঁ, এই মালটা এভাবে এই যে দেখেন, এই যে মাল বাইসা বাইসা নিতেছে কাস্টমাররা তাদের, হ্যাঁ সুবিধা, কাস্টমারের সুবিধা।
এটা কিন্তু সুবিধা রয়েছে আপনার, কাস্টমারের সুবিধা, মানে চয়েস করতে পছন্দ হয়।
আমার এটা চয়েস করতে পছন্দ হয়।
আর কার্টুনে থাকলে এটা বোঝা যায় না ভাই, একটা একটা কার্টুন দেখাবেন খুলবেন, এটা চোখে আসে না।
হ্যাঁ হ্যাঁ, চোখে আসে না। এই যে আমার দোকানে ঢুকলে পুরো ডিসপ্লে দেখতে পারতেছে, যে কোথায় কি আছে না আছে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ এখান থেকে এরকম এক জোড়া এক জোড়া সিলেক্ট করে, এক পা এক পা সিলেক্ট করে, সিলেক্ট করার পর পরে পাঠায় দেয়, মানে আপনার গোডাউন থেকে মাল দেন।
হ্যাঁ, এক পাও এক পাও সিলেক্ট করে আমরা আবার যে ওয়্যার হাউস আছে বা গোডাউন আছে আমরা ওইখানে পাঠিয়ে দিই, ওইখান থেকে মালগুলা আমরা ডেলিভারি দিয়ে দিই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ভাই মালগুলো নিয়েছে অবশ্যই চলবে, সেজন্য তো নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই যে উনি আমাদের রেগুলার কাস্টমারই আসতেছেন।
দেখি ভাই কোথেকে আসছেন ভাই?
মুন্সিগঞ্জ থেকে রিকাবি বাজার।
মুন্সিগঞ্জ।
হ্যাঁ,
শফিক ভাই কেমন, শফিক ভাই কেমন মানে লাগে ওনার?
এর মাল অনেক পছন্দ হয়েছে, এই জন্য নিলাম। মালের কোয়ালিটি অসাধারণ, বেচে অনেক মজা পাবো।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি নিয়েছেন, আমার অন্য অন্য ভাই যারা রয়েছে তারা তো চলবে না।
হ্যাঁ ইনশাল্লাহ সবাই আসুক, ওনার দোকানে দেখুক, ভালো মাল আছে, কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, দেখেন। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। আমি আসলে ভাই যেগুলো নিয়েছি সেগুলো একটু স্ক্রিনশট দিয়ে দেন, যারা নিতে চান ওনাদের নাম্বারে যোগাযোগ করে পেয়ে যাবেন। ভাইজান আপনার নাম কি বলছিলেন?
শান্ত।
শান্ত ভাই, জুতার ব্যবসা কতদিন যাবত করেন?
আমি প্রায় আজকে 6 বছর।
মানে জুতার ব্যবসা করেন, এগুলো একটু সব যে সব জুতাগুলো নিয়েছে সবই তো কোয়ালিটি সব।
এই রেটটা কত?
আপনার কাস্টমার কি সব কোয়ালিটি সব কাস্টমার?
জি, গ্রামের ভিতরে, তারপর তো কোয়ালিটি ফুল
গ্রামের ভিতরে না শহরের ভিতরে ভাই? গ্রামের ভিতরে এত দামি জুতা চলবে তাই?
ইনশাল্লাহ অনেক চলবে, আল্লাহ বাঁচাইলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ইনশাআল্লাহ দোয়া থাকবে আপনার জন্য ভাই।
হুম,
ইনশাল্লাহ ভাই।
এগুলো নিয়েছেন আপনি?
না ওগুলো আমার না।
আচ্ছা আচ্ছা, ওকে। শফিক ভাই, ভাই তো গ্রামের ভিতরে দোকান, তাও কোয়ালিটি সব জুতা নিচ্ছে।
জি ভাই, জি জি, না ওনারা তো এই যে আমার কোয়ালিটি দেখে আসছেন। এই যে ভাই আগে একবার নিচে বিচ্ছা আরাম পাইছে, মজা পাইছে, আবার উনি আসছেন।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম।
আমার এই যে এই ভাই তো আমার সাথে প্রায় দীর্ঘ প্রায় 12-13 বছর যাবত আমার সাথে বিজনেস করতেছেন।
12 বছর ধরে ব্যবসা করি ভাই, এই দোকানে ঘুরে ব্যবসা হচ্ছে
আচ্ছা আচ্ছা
তো উনি যদি আজকে আরাম না পাইতো দীর্ঘ এক যুগ যাবত আমার কাছে ব্যবসা করতেন। আর আমার এই প্রতিষ্ঠানের বয়স প্রায় 2 যুগ উপরে হয়ে গেছে, প্রায় 25-26 বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এই সিনতি শুজ 2 যুগের উপরে, প্রায় 26 বছর।
আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ যদি আজকে আমি ভালো কোয়ালিটি এবং ভালো মানের জুতা না বিক্রি করতে পারতাম, তো 26 বছর যাবত আমি একই প্রতিষ্ঠানে একই নামের উপরে আমি ব্যবসা করতে পারতাম না।
ইয়েস।
তো অবশ্যই এই সিনতি শুজ আমার বাংলাদেশের এমন কোনো জেলায় নাই, এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যে আমার এই সিনতি শুজ ব্র্যান্ডটা কেউ চিনে না বা জানে না বা মাল আমার কাছ থেকে নেয় নাই সবাই। কারণ 26 বছর যাবত যেহেতু ব্যবসা করতেছি, তো আমার বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে আসে এবং আমার অনেক পার্টিরা আছে, ওনারা আসতেছেন। এই যে যেমন আজকেও 5-7 জন আসছেন, আজকে হয়তো এক একজন হয়তো, হ্যাঁ
শফিক ভাই, যেহেতু এখন সিজন বাজার, আমাদের ভাই সবাই মাল নিয়েছে, বড় ভিডিও করবো না, জাস্ট আপনি আহ্বান যেটা জানালেন, যারা এখন মাল কিনবে তারা 5 লাখ মিনিমাম 50,000 টাকা কিনে জিতবে।
জি মিনিমাম।
আর ভাই দাম মনে করেন আসলে আমরা বলি দাম তো বলেন না, ধরেন একটা আইটেম আবারও বলি মার্কেটের তুলনায় বেশি হবে না তো আবার মানুষ তো বিশ্বাস করে আসতেছে।
না না, প্রশ্নই আসে না। কারণ আমার আজকে আমি একই কথা বললাম, যেমন আমাদের একটা দেশের ভাষায় বলে যে বেগুন ক্ষেত যদি লাগানো হয় তাহলে কিন্তু বেগুন পেরে পেরে খাওয়া যায়, আর যদি মূলা ক্ষেতের মতো লাগানো হয় মূলা কিন্তু একবারে উঠাইলেই শেষ। ঠিক আছে, আমি দেশের ভাষায় বললাম যেহেতু মানুষে বুঝতে পারে, এটাই আমরা বেগুন ক্ষেত লাগাতে চাই, আমরা মূলা ক্ষেত লাগাতে চাই না।
অর্থাৎ রেটে কোনো ঠকবে না ইনশাআল্লাহ, মার্কেটে যখন যে দাম থাকবে সে দামই পাবে ইনশাআল্লাহ।
অবশ্যই না, অবশ্যই না। জি জি জি,
ওকে ভাই, যারা নিতে চান যোগাযোগ করবেন আর সরাসরি দোকানে আসবেন, কারণ দোকানে আসলে হবে কি আপনি অনেক কালেকশন দেখতে পারবেন, অনেক কিছু দেখতে পাবেন ইনশাআল্লাহ।
জি জি জি। আবার জি, আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, যারা আমার ভিডিও দেখে আসবেন অবশ্যই তাদের জন্য একটা আলাদা স্যাক্রিফাইস থাকবে এবং আলাদা একটা ডিসকাউন্ট থাকবে।
দর্শক উদ্দেশ্যে কি বলবেন ভাই?
যেহেতু আমি এই যে ইউটিউবের মাধ্যমে আমার এই ইয়াটা দেখবে, আমার যে অ্যাডটা দেখবে, অবশ্যই তাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট থাকবে।
সেহেতু তো অনেক দোকান আছে, সব দোকান দেখে আপনার কাছে কেন আসবে?
জি,
গাড়ি ভাড়া জন্য আছে ভাই, 30,000 টাকা মাল কিনলে
অবশ্যই সেই ডিসকাউন্টটা আমরা ওনাদেরকে করব। যারা আমার এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য একটা আলাদা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে সবাই ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ভাই, জি, ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।